আপনি সারা জীবন পাপ করলেন, কিন্তু একবার আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ক্ষমা চান, আল্লাহ মাফ করে দিবেন। দুনিয়ার বুকে এই একই কাজ অন্য কারো সাথে করে ক্ষমা চান, জীবনেও ক্ষমা করবে না। কি মহান আমার আল্লাহ, সুবাহান আল্লাহ। মুসা আলাহিসাল্লামের সময় বেশ কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না। তখন সব সাহাবীরা এসে বললেন, হে নবী, বৃষ্টির জন্য দোয়া করেন। তখন মুসা আলাহিসাল্লাম দুরাকাত নফল নামাজ পড়ে সবাই মিলে মোনাজাত করছেন, কিন্তু তিনি দেখলেন রোদের তীব্রতা আরও বেড়ে যাচ্ছে। তখন তিনি আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি বৃষ্টি চাইলাম আর আপনি রোদ বাড়িয়ে দিচ্ছেন। তখন আল্লাহ বললেন, হে মুসা, আপনার উম্মতের মধ্যে এখানে এমন একজন আছে যে কিনা 40 বছর ধরে কোনো নামাজ রোজা আদায় করে না, আমার নিয়ামত খেয়েও কোনো শুকরিয়া আদায় করে না। সে যদি এখান থেকে না যায় তাহলে আমি বৃষ্টি দেব না। তাকে বলেন ওই স্থান থেকে চলে যেতে। তারপর মুসা আলাহিসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে কে আছো 40 বছর ধরে আল্লাহর সাথে বেঈমানি করে আসছো? তুমি এখান থেকে চলে যাও, নয়তো আল্লাহ তাআলা বৃষ্টি দেবেন না। তারপর সেই পাপী বান্দা মনে মনে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন, হে আল্লাহ, এখন যদি আমি সবার সামনে থেকে চলে যাই তাহলে আমার অপমান হবে, আর যদি না যাই তাহলে আপনি বৃষ্টি দিবেন না, তাহলে আমি কি করব? তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হে রাব্বুল আলামিন, আমি 40 বছর ধরে পাপ করে আসছি, আপনি কাউকে বলেননি। এখন আমি আপনার কাছে তওবা করছি, আজ থেকে আমি আপনার ইবাদতে মশগুল থাকব। আপনি সবার সামনে আমার সম্মান রাখুন। আল্লাহর কাছে এই বান্দার চোখের পানি এত পছন্দ হলো যে সাথে সাথেই বৃষ্টি শুরু হলো। সুবাহান আল্লাহ। মুসা আলাহিসাল্লাম অবাক হয়ে গেলেন, বললেন, হে আল্লাহ, কেউ তো গেল না, তাহলে বৃষ্টি কি করে হলো? আল্লাহ বললেন, যার জন্য বৃষ্টি হচ্ছিল না এখন তার দোয়ায় বৃষ্টি হলো। তখন মুসা আলাহিসাল্লাম বললেন, কি করে এটা হলো আল্লাহ রব্বুল আলামিন? তখন আল্লাহ বললেন, ওই বান্দা আমার নিকট তওবা করেছে, আর তওবা করলে আমি পাহাড় সমান পাপও ক্ষমা করে দেই। সুবাহান আল্লাহ। তওবার ফলে আল্লাহ এত খুশি হন যে তার উদাহরণ দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসাফির তার উটসহ মরুভূমিতে সফরে গিয়েছে। বিশ্রামের জন্য এক গাছের ছায়ায় মাথা রেখে শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ল। এর মধ্যেই তার উট গায়েব হয়ে যায়। সে এদিক সেদিক অনেক খোঁজাখুঁজি করে ক্লান্ত হয়ে ফিরে সেই গাছের নিকট আবার ঘুমিয়ে পড়ল। কিছু সময় পরে চোখ খুলতেই দেখতে পেল তার সেই উট খাদ্য ও পানিসহ দাঁড়িয়ে আছে। তা দেখে সে এত খুশি হলো যা বর্ণনা করে বোঝানো সম্ভব নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তওবা করলে আল্লাহ ওই হারিয়ে যাওয়া উটওয়ালা অপেক্ষাও অধিক খুশি হন। সুবহানাল্লাহ। আমরা আমাদের পাপের জন্য অনুতপ্ত হয়ে ক্ষমা চাইলে আল্লাহ নিশ্চয়ই আমাদের ক্ষমা করে দিবেন, কারণ আল্লাহ তাআলা তওবাকে ভালোবাসেন। এ ধরনের আরেকটি কাহিনী হল আবু সাইদ সাদ ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্বে বনি ইসরাইলের যুগে একটি লোক ছিল যে 99 জন মানুষকে হত্যা করেছিল।
অতঃপর লোকদেরকে বিশ্বের সবচেয়ে বড় আলেম সম্পর্কে ওই পাপী ব্যক্তি জিজ্ঞাসা করল। সবাই তাকে একটি খ্রিস্টান সন্ন্যাসীর কথা বলল। সে তার কাছে এসে বলল, হে আলেম, আমি 99 জন মানুষকে হত্যা করেছি, এখন কি আমার তওবা করার কোনো সুযোগ আছে? পাদ্রী বলল, না। এ কথা শুনে সে ক্রোধান্বিত হয়ে তাকেও হত্যা করে 100টি খুন পূরণ করল। পুনরায় সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম সম্পর্কে জিজ্ঞাসা করল। এবারও তাকে এক আলেমের খোঁজ দেওয়া হলো। সে তার নিকট এসে বলল যে সে 100 মানুষ খুন করেছে, সুতরাং তার কি তওবার কোনো সুযোগ আছে? সে বলল, হ্যাঁ আছে। তার ও তওবার মধ্যে কি বাধা সৃষ্টি করবে? তুমি অমুক দেশে চলে যাও, সেখানে কিছু এমন লোক আছে যারা আল্লাহ তাআলার ইবাদত করে, তুমিও তাদের সাথে আল্লাহর ইবাদত করো, আর তোমার নিজ দেশে ফিরে যেও না, কেননা ও দেশ পাপের দেশ। সুতরাং সে ব্যক্তি ওই দেশ অভিমুখে যেতে আরম্ভ করল। যখন সে মধ্য রাস্তায় পৌঁছালো, তখন তার মৃত্যু এসে গেল। তার দেহ থেকে আত্মা বের করার জন্য রহমত ও আযাবের উভয় প্রকার ফেরেশতা উপস্থিত হলেন। ফেরেশতাদের মধ্যে তর্ক বিতর্ক আরম্ভ হলো। রহমতের ফেরেশতাগণ বললেন, এই ব্যক্তি তওবা করে এসেছিল এবং পূর্ণ আন্তরিকতার সাথে আল্লাহর দিকে আগমন ঘটেছে। আর আযাবের ফেরেশতাগণ বললেন, সে এখনও ভালো কাজ করেননি, এজন্য সে শাস্তির উপযুক্ত। এমত অবস্থায় একজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে উপস্থিত হলেন। ফেরেশতাগণ তাকে সালিশ মানলেন। তিনি ফয়সালা দিলেন যে তোমরা দুই দেশের দূরত্ব মেপে দেখো, অর্থাৎ এই ব্যক্তি যে এলাকা থেকে এসেছে সেখান থেকে এই স্থানের দূরত্ব এবং যে দেশে যাচ্ছিল তার দূরত্ব, এই দুইয়ের মধ্যে সে যার দিকে বেশি নিকটবর্তী হবে সে তারই অন্তর্ভুক্ত হবে। অতএব তারা দূরত্ব মাপলেন এবং যে দেশে সে যাওয়ার ইচ্ছা করেছিল সেই দেশকে বেশি নিকটবর্তী পেলেন। সুতরাং রহমতের ফেরেশতাগণ তার জান কবজ করলেন। একটি বর্ণনায় এইরূপ এসেছে যে আল্লাহ তাআলা ওই দেশকে আদেশ করলেন যে তুমি দূরে সরে যাও, এবং সৎশীলদের দেশকে আদেশ করলেন যে তুমি নিকটবর্তী হয়ে যাও। অতঃপর বললেন, তোমরা এই দুইয়ের দূরত্ব মাপো। সুতরাং তাকে সৎশীলদের দেশের দিকে এক বিগত বেশি নিকটবর্তী পেলেন, যার ফলে তাকে ক্ষমা করে দেওয়া হলো। ঘটনাটি থেকে আমরা এই সিদ্ধান্তে পৌঁছতে পারি যে মানুষ অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার মনস্থির করলেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিতে পারেন। এ বিষয়ে অসংখ্য হাদিস রয়েছে। একটি হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আদম সন্তান, তুমি যদি পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। তাই বলা যায়, মানুষের গুনাহ যতই বড় হোক না কেন, সে যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবেন ইনশাআল্লাহ।